আপনারা দেখছেন Shoaib Cartoon TV.
বানর ও হাতির গল্প। এক জঙ্গলে একটি বানর আর একটি হাতি বাস করত। বানর ছিল চঞ্চল ও দুষ্টু প্রকৃতির, আর হাতি ছিল শান্ত ও ধৈর্যশীল। বানর প্রায়ই গাছে চড়ে চিৎকার করত আর অন্য প্রাণীদের বিরক্ত করত। কিন্তু হাতি সারা বনে কোনো প্রাণীদের বিরক্ত করত না এবং মিলেমিশে থাকত। একদিন বানর হাতিকে বলল,
তুমি এত ধীর আর মোটা, তোমাকে দিয়ে কিছুই হবে না। আমার তোমাকে দেখে অনেক হাসি পায়। আমার মতো চটপটে হলে কত মজা করতে পারতে। তুমি কিছুই বোঝো না।
বানরের কথা শুনে হাতি কিছুই মনে করল না। হাতি হেসে বলল,
তুমি তোমার জায়গায় ঠিক আছো, আমি আমার জায়গায় ঠিক আছি।
এই বলে হাতি সেখান থেকে চলে গেল। পরদিন প্রচণ্ড এক ঝড় শুরু হলো। বৃষ্টি আর বাতাসে গাছের ডালপালা ভেঙে পড়তে লাগলো। সারা রাত ধরে অনেক ঝড় হলো এবং বনের সমস্ত গাছপালা লণ্ডভণ্ড হয়ে গেল। সেই সাথে যে গাছটিতে বানর বসবাস করত সেই গাছটিও ভেঙে গেল। বানর তখন অনেক চিন্তায় পড়ে গেল। বানর তখন কাঁপতে লাগলো। তার আশ্রয় ভেঙে গেল, আর সে কোথাও আশ্রয় খুঁজে পাচ্ছিল না। দিশেহারা হয়ে গেল। সে কোথায় থাকবে, কি খাবে, সেই চিন্তায় বানর অনেক কাঁদতে লাগলো। তখন হাতি তার কাছে আসলো এবং বানরকে বলল,
বন্ধু, কেঁদো না, আমি থাকতে তোমার কিছুই হবে না। চলো আমার সাথে, আমার একটি কুড়ে ঘর আছে এবং সেখানে দুই বন্ধু একসাথে মিলেমিশে থাকবো।
বানর বলল,
আমি তোমাকে এত তুচ্ছ তাচ্ছিল্য করেছি, তাও তুমি আমাকে তোমার বাসায় নিয়ে যাবে?
হাতি বলল,
চলো বন্ধু, আমার পিঠে উঠে আমার কুড়ে ঘরে চলো, ওখানে নিরাপদে থাকতে পারো।
বানর অনেক লজ্জা পেয়ে গেল। তারপরও সে নিরুপায় হয়ে হাতির পিঠে চড়ল। বানর যখন হাতির বাড়ির কাছে আসলো তখন হাতি তাকে মাটিতে নামিয়ে দিল। বানর লজ্জা পেয়ে বলল,
তুমি হয়তো চটপটে নও, কিন্তু তুমি অনেক বড় মনের অধিকারী। আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখলাম।
হাতি বলল,
তোমার ভুল ভেঙেছে, এটাই আমার অনেক পাওয়া।
এই বলে তারা আজীবন বন্ধু হয়ে থাকলো। এই গল্পের নীতিবাক্য: অহংকার না করে সকলকে সম্মান করা উচিত, কারণ শক্তি বা গতি নয়, মনের বড়ত্বই আসল।